প্রিয় মাছ চাষি ভাইদের জন্য আজকে আমি সরাসরি চলে এসেছি যশোর চাঁচড়া মাছের পোনার বাজারে। চাচা, কোথায় যাচ্ছে মাছ?
আমি মোংলা,
বাংলাদেশের সব থেকে বৃহত্তম মাছের পোনার বাজার যশোর চাঁচড়া বাবলাতলা মাছের পোনার বাজার। এবং এই বাজার থেকে আজকে দেখাবো বাজারে বর্তমানে মাছের পোনার কেমন দাম যাচ্ছে এবং কি পরিমাণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাছের পোনাগুলো ডেলিভারি হচ্ছে। এই রেট কত করে দিচ্ছেন?
এই এখন বাজার মূল্য যাচ্ছে ষোলোশো টাকা। হ্যাঁ, নতুন চিতল, নতুন চিতল নদীর মাছ, এই যে প্রথম লটের মাছ।
মাছ তাই না
এই মাছ আমরা ব্যবসা করি, আমরা ব্যবসা করি চাষি বাসায়।
ভাই? এই যে নতুন চিতল মাছ তাই না?
হ্যাঁ, নতুন চিতল, নতুন চিতল নদীর মাছ, এই যে প্রথম লটের মাছ। এই মাছগুলো খুব দ্রুত বাড়বে। এই মাছগুলো হচ্ছে প্রথম লটের মাছ, একদম সর্বপ্রথম বাজারে আসলো নতুন চিতল।
নতুন চিতল, এগুলো কত ইঞ্চি সাইজের এখন?
এটাতে তিন থেকে চার ইঞ্চি আছে, সাড়ে আর চার ইঞ্চি আছে।
তিন থেকে চার ইঞ্চি সাইজ।
আর এই দেখেন তিন থেকে চার ইঞ্চি এইটা, আর আর ছোটটা আছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি।
এগুলো রেট কেমন যাচ্ছে এখন?
এ এখন আছে প্রথম মাছ তো, এখন একটু বাজার রেট একটু বেশি, এখন আছে পঁচিশ টাকা তিরিশ টাকা যাচ্ছে।
এখন কত করে যাচ্ছে? পঁচিশ টাকা ত্রিশ টাকা পার পিস তাই না?
জি, আর এরপরে বাজার কমবে, বাজার এখন হ্যাঁ বাজার রেট কমবে।
আস্তে আস্তে বাজার রেট কমবে তাই না?
এখন মাছ তো এই যে সর্বপ্রথম আমি উঠাইছি তো,
তাহলে এই বছরে প্রথম আপনি উঠালেন।
জি আমি উঠালাম। এই যে চিতল, নতুন চিতল, আর পুরনো চিতল অল্প কিছু আছে। হ্যাঁ, এই দেখেন, এইটা একটু আবার বড়, এটা সাড়ে তিন চার।
চাচা, কোথায় যাচ্ছে মাছ?
আমি মোংলা।
মোংলা। কি কি মাছ যাচ্ছে?
এ পুঁটি মাছ, সিলভার কাপ, গ্লাস কাপ।
কোন জায়গাতে আছেন?
চিতলমারি থেকে,
চিতল মারিও যাবে কিছু মাছ। এই গ্লাস কাপ, হ্যাঁ গ্লাস কাপ মাঝে যে ঘাস খাওয়া মাছ, এই যে এখন ধান কাটা হয়েছে, এখন ওই নাড়া ঠাড়া পড়ে আছে না, ওইগুলো পচবে আর এই এই গ্লাস খাইয়ে বড় হবে।
এটা গ্লাস কাপ মাছ তাই না? জি।
এগুলো আছে আমাদের, এই মাছ যাচ্ছে,
এ মাছ যাচ্ছে কোথায়?
বাগেরহাট চিতলমারি।
চিতলমারি। চিতলমারি থেকে নিতে আসছেন আপনারা। আর কিছু মাছ তো সিলেটেও যাবে নাকি?
হ্যাঁ সিলেট মাছ যাচ্ছে, হ্যাঁ সিলেটের গাড়ি লোড দিচ্ছে। আর এনারা আছে, কেউ সিলেট চিতলমারিতে আছে, গোপালগঞ্জের আছে, তারপরে শরীয়তপুরের থেকে আছে।
এ কত ইঞ্চি সাইজের মাছ ভাই এটা?
এ আপনার আড়াই থেকে তিন ইঞ্চি, তিন থেকে তিন
আড়াই তিন ইঞ্চি।
তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজ।
এগুলো কেমন রেট যাচ্ছে?
এ এখন বাজার মূল্য আমরা এখানে বিক্রি করতেছি চারশো টাকা কেজি।
চারশো টাকা করে পার কেজি।
হ্যাঁ চারশো টাকা কেজি এখানে খরচ বাদে। এই দেখেন মাছের চেহারা দেখেন, দেখাবে না কোন দিক অরিজিনাল সাদা পাঙাশ, এই যে থাই পাঙাশ।
এগুলো থাই পাঙাশ সব তাই না
এই দেখেন, এই যে আমার প্রতিষ্ঠান, এই যে আমার পুকুর বাজারের পাশে এই মাছগুলো আছে। এই যে গাড়িতে লোড দিচ্ছি, বরিশালে যাচ্ছে কিছু। হ্যাঁ, এখন প্রতিদিন ইনশাল্লাহ বেচা কেনা ভালো। এখন প্রতিদিন এটা আছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি।
ভাই? এই থাই পাঙাশ এটা কত ইঞ্চি সাইজের? আর এক বাটি উঠান।
এই যে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি অরিজিনাল থাই পাঙাশ, এই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি।
তিন থেকে সাড়ে তিন ইঞ্চি।
এই দেখেন থাই পাঙাশ।
এই রেট কত করে দিচ্ছেন?
এই এখন বাজার মূল্য যাচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই জায়গার রেট।
ষোলোশো টাকা হাজার।
হ্যাঁ ষোলোশো টাকা, পৌঁছানো খরচ আলাদা, এই বাজারের রেট আর কি। এই দেখেন থাই পাঙাশ।
আর এই পাশে কি ছোট সাইজ?
হ্যাঁ ওইটা একটু ছোট,
দেখে এই মাছটা,
ওরে বাবা, দেখবেন কি স্পিরিট মাছে। এই যে সেই অরিজিনাল থাই পাঙাশ, হ্যাঁ এটা এটা হচ্ছে আড়াই আড়াই তিন ইঞ্চি, ওটা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, এটা আড়াই তিন ইঞ্চি।
এটা ছোট সাইজ বলতে এটা কত ইঞ্চি? আড়াই তিন। এটা হাজার কত করে যাচ্ছে?
এটা হচ্ছে এখন যাচ্ছে বারোশো টাকা, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা যশোর রেট।
মাত্র বারোশো টাকা হাজার।
জি, এই গাড়িগুলো নিন। আমরা ব্যবসা করি, আমরা ব্যবসা করি চাষি বাঁচায়। আমরা চাষি বাঁচলে আমরা বাঁচবো। একটা যদি চাষি বাঁচে, গাড়িওয়ালা বাঁচবে, রিক্সাওয়ালা বাঁচবে, আর অনেক লোকই বাঁচে কিন্তু চাষির পরিবর্তে। আর আমরা চিটারি বাটপারি করতে পারবো না, আর আমরা ভেজাল মাছও দিতে পারবো না। কথা যেমন দেবো তেমন মাল দেওয়ার জন্য আমি নিজে আমি চেষ্টা করি। আপনাদেরকে দেখাচ্ছি এই যে, আর এই মাছ কিন্তু বেশি নাই, এই মাছ দিতে পারবো না, অর্ডার হলেও দিতে পারবো না।
অল্প কিছু মাছ আছে নাকি?
হ্যাঁ, অল্প কিছু মাছ আছে, দুই তিন হাজার মাছ আছে। এই মাছগুলো বিক্রি হলে এবছরের মতন শেষ।
এ কত ইঞ্চি সাইজের এক একটা?
এ নয় দশ ইঞ্চি, নয় দশ ইঞ্চি, আর এটা আছে বারো তেরো ইঞ্চি।
নয় দশ ইঞ্চি সাইজের।
এ মাছে এই দেখেন, এ মাছ আছে, এ হয়ে গেছে। হ্যাঁ, এ যে কোনো পুকুরে, হ্যাঁ এই মাছ এই এই বছর ছাড়লে সামনের বছর আসলে দুই তিন তিন কেজি সাড়ে তিন কেজি করে বডি ওয়েট আসবে।
এগুলো তো বড় সাইজের,
এই দেখেন, হ্যাঁ এ তো আটশো গ্রাম সাতশো গ্রাম হয়ে গেছে।
তাই নাকি? দেখে নিয়েছিলাম।
এই যে এই যে তিনশো মাগুর দেয় সব, তিনশো মাগুর দেয়।
এটা হচ্ছে দেশি মাগুর।
হ্যাঁ, এটা দেশি মাগুর, এটা দেশি মাগুর নতুন বেরোয়েছে।
ভাই এটা কত ইঞ্চি সাইজের মাগুর?
এ আছে দেড় থেকে দুই ইঞ্চি।
দেড় দুই ইঞ্চি সাইজের, তাই না?
জি, দেড় থেকে দুই ইঞ্চি।
এগুলো কেমন রেট যাচ্ছে বর্তমানে?
এ এখন যাচ্ছে দুই টাকা পিস, দেড় টাকা পিস, অনেক কাঁচামালের বাজার তো দাম।
দেড় টাকা দুই টাকা করে পার পিস, তাই না?
হ্যাঁ, পার পিস, পার পিস। এই সেই অরিজিনাল তারাবান, লাভজনক মাল। এই যে সেই তারাবান, এ ছাড়লেই লাভ, ছাড়লেই লাভ, এতে কোনো লস নেই, ছাড়লেই লাভ।
এগুলো তারাবাম মাছের পোনা, তাই না?
এ মাটির নিচে, হ্যাঁ অরিজিনাল তারাবান।
অরিজিনাল তারাবাম হবে।
এই দেখেন, এ ছাড়লেই লাভ, এতে ছাড়লেই লাভ তারাবান।
বাহ ভাই, এই তারাবামটা এটা কত ইঞ্চি সাইজের?
এটা দুই আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি।
দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের।
জি জি, এ এখন দুই টাকা রেট, দুই টাকা, মাত্র দুই টাকা পিস, পার পিস, পৌঁছানো সহ, পৌঁছানো সহ।
এ কেমন রেট যাচ্ছে? দুই টাকা করে পার পিস। বাহ ভাই, আপনি যে মাছের পোনাগুলো বিক্রয় করে থাকেন, যে সকল চাষি এই মাছের পোনাগুলো আপনার কাছ থেকে ক্রয় করে তাদেরকে পরামর্শ তো দেন।
হ্যাঁ অবশ্যই পরামর্শ তো আমি, আমার কাছ থেকে মাছ নেওয়ার দরকার নেই, যদি কোনো পরামর্শ চাই এই পরামর্শগুলো আমি আগে দেওয়ার জন্য চেষ্টা করি। নতুন নতুন চাষিগুলো যদি তারা ব্যবসা করে লাভবান হইতে পারে তাহলে আমাদের জন্যও ভালো, তার জন্যও ভালো। তা যদি কোনো পরামর্শ নিতে চাই আমার কাছে যে কোনো সময় পরামর্শ নিলে আমি দিতে পাউন।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার phone number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পরামর্শ যদি লাগে আমি দিতে পারবো। আর এই যে যে মাছগুলো আমি দেখালাম এই মাছগুলো লাগলেও আমি দিতে পারবো। কেউ বলে কুড়াল মাছ, এই মাছ আমি নতুন করে ছাড়িছি।
ভেটকি, ভেটকি
হ্যাঁ হ্যাঁ ভেটকি। আর এগুলো হচ্ছে গত বছরের পুরনো মাছ,
এ কত ইঞ্চি সাইজ আছে এটা?
এই আছে সাত আট ইঞ্চি।
সাত আট ইঞ্চি সাইজ।
জি জি, এই দেখেন।
এই সাইজ পাওয়া যাবে তো সব সময়?
হ্যাঁ, এই সাইজ এখন পুরোনো মাছগুলো পাওয়া যাবে, আর নতুন মাছ আছে আমি ফেলেছি দশ দশ হাজার মতন ফেলেছি, এই মাছগুলো আছে এখন বিক্রি করবো।
কেউ ভেটকি কয়, কেউ কুড়াল কয়, কেউ পাতারি কয়, এক এক রকম নাম।
হুম, এই যে জি, আর নতুন মাছ আছে, আর দু একদিনের ভিতরে মার্কেটে নিয়ে আসবো নতুন মাছ, নতুন ব্যক্তি।
এক একজনে এক এক রকম নাম বলে, তাই না? নতুন ভেটকি? এ কি পুরাতন?
এইগুলো হ্যাঁ, এগুলো পুরাতন, গত বছরের মাছটা খুব চাহিদা এখন।
পুরাতন
ফোর জি কাতলা, নতুন কাতলা, নতুন কাতলা, এই দেখেন নতুন কাতলা ফোর জি একদম এর।
এ কি নতুন কাতলা ভাই? এই বছরের প্রথম ডিমের মাছ নাকি?
হ্যাঁ, প্রথম প্রথম ডিমের মাছের চেহারা ছবি দেখেন, স্বাস্থ্য শরীর দেখেন, এই যে এ দ্রুত বাড়বে মাথার।
তো ভালো ফিগারের মাছ।
হ্যাঁ, ভালো ফিগারের মাছ, আমার মতন শরীর স্বাস্থ্য দেখেছেন।
এ কেমন রেটে বিক্রি করতেছেন এগুলো?
এ এ বিক্রি হচ্ছে আড়াই টাকা তিন টাকা পিস।
আড়াই টাকা তিন টাকা করে পার পিস।
জি, পার পিস পৌঁছায় দিয়ে, মরা কাটা আমার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিয়ে, পৌঁছায় দিয়ে পৌঁছায় দিয়ে মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির আছে আপনার কেজিতে পাঁচশো ছয়শো হবে কেজিতে।
পৌঁছায় দিয়ে রেট আড়াই টাকা করে পার পিস। বর্তমানে কি বাজারে তেলাপিয়া এটাই বড় সাইজ?
হ্যাঁ, এটাই বড় সাইজ, এটাই আছে বড় সাইজ নতুন মাছ।
এক কেজিতে কত পিস আসবে?
এ পাঁচ ছয়শো পিস আসবে কেজিতে।
পাঁচ ছয়শো পিস। এগুলো নতুন মাছ তাই না?
জি, নতুন মাছ, সব নতুন মাছ।
এগুলো রেট কেমন দিচ্ছেন?
এ আছে দুই টাকা পিস, পৌঁছায় দিয়ে দুই টাকা পিস।
পৌঁছায় দিয়ে দুই টাকা করে পার পিস।
হ্যাঁ, পৌঁছায় দিয়ে দুই টাকা পিস। এই দেখেন সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে, আর টাকা পয়সা আগে লেনদেন করা লাগবে না, মাছ বুঝে পাবে তারপরে টাকা পয়সা লেনদেন করবে। আর টাকা দিয়ে যেন কোনো প্রতারণা না পড়ে, হয়তো পাঁচশো এক হাজার টাকা দেবে, মাল পার পরে বাদ বাকি টাকা বুঝে দেবে।